প্রায় 2 কোটি মানুষের এই শহরে গণপরিবহনের সংখ্যা মাত্র 4,500। প্রয়োজনের তুলনায় বাসের সংখ্যা কম হওয়ায় কর্মজীবী মানুষের যাতায়াত ভোগান্তি নিত্যদিনের। মানুষের এই ভোগান্তিকে পুঁজি করে উন্নত সেবা দেওয়ার নামে ঢাকার সবকটি গণপরিবহনই হয়ে উঠছে গেটলক কিংবা সিটিং সার্ভিস। কিন্তু এখানে সেবার চেয়ে ভোগান্তির চিত্রই যেন বেশি।
বাস কম, মহিলাদের বাস নাই, আমরা সমস্যার মধ্যে আমাদের উঠতেই হচ্ছে বাসের মধ্যে।
এই সেক্টরের লোকজনের কাছে বন্দি ঢাকা শহরে জনগণ।
কষ্ট হোক আর যাই হোক যাইতে হবে, ভাড়া বেশি দেওয়া হলেও যাইতে হবে।
bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ প্রতি কিলোমিটার 1 টাকা 50 পয়সা থেকে 1 টাকা 70 পয়সা আর সর্বনিম্ন ভাড়া 5 থেকে 7 টাকা বেঁধে দিলেও তা মানছে না বাসগুলো। নামে সিটিং হলেও দাঁড়িয়ে থাকা যাত্রীর সংখ্যাই যেন বেশি।
সিটিং করে আমাদের থেকে আপনার 40 টাকা করে ভাড়া নেয়, তো সিটিং নামে তারা ফিটিং করতেছে।
যেভাবে ওরা চিটিং করতেছে, এটা আসলে সিটিং এর কোনো লিস্টই পড়ে না।
সব তো দাঁড়াই যাচ্ছে, মানে ইচ্ছা মতো তারা তুলতে থাকে।
দাঁড়ায়ও ভাড়া 10 টাকা, সিটিং করলেও 10 টাকা।
লোকাল যাত্রী উঠায় কিন্তু ভাড়া নেয় সিটিং।
এসবের পক্ষে নানা যুক্তি তুলে ধরেন শ্রমিকরা।
অফিস টাইমে মনে করেন মানুষ গাড়ি পায় না, তার জন্য আর কি দুই চারজন খাড়ায় আসে।
হ্যাঁ, কিন্তু ধাক্কা ধাক্কি করে উঠছে, আমরা কিন্তু উঠাই না ইচ্ছা।
আমাকে 35 টাকা ভাড়া, 35 টাকা আমরা নেই, আমরা কোনো ভাড়া বেশি নেই।
সিটিং সার্ভিসের প্রতি সমর্থন আছে বিআরটিএর, এমন কথা জানিয়ে সিটিং সার্ভিসের জন্য আলাদা ভাড়া নির্ধারণের দাবি পরিবহন নেতাদের।
গভর্নমেন্ট, বিআরটিএ সবাই মিলেই কিন্তু তারপরে আবার এটারে চালু করা হয়েছে। বিধির দ্বারা ভাড়াটা নিয়ন্ত্রিত হয়, বিধিতে এটা স্পষ্ট করলে এটা জিনিসটা সুন্দর হয়।
এমন তথ্যকে ভিত্তিহীন দাবি করে সিটিং সার্ভিসের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানাচ্ছে বিআরটিএ।
তারা যেটা বলতেছে যে মৌখিক অনুমোদন দেওয়া, এটা আসলে ভিত্তিহীন। এই ভাড়ার চার্টের বাইরে যদি কেউ বেশি ভাড়া নিয়ে সিটিং সার্ভিসের নামে যদি কেউ বেশি ভাড়া নিয়ে থাকে, আমাদের সার্বক্ষণিকভাবে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।
সিটিং সার্ভিসের বিরুদ্ধে কয়েকবার পদক্ষেপ নিলেও ব্যর্থ হয়েছে সব প্রচেষ্টা।
কোনো রকম নিয়ম নীতির তোয়াক্কা না করে সিটিং সার্ভিসের নামে বাড়ানো হয়েছে অতিরিক্ত ভাড়া। যাত্রীরা বলছেন, তাদের এই জিম্মি দশা থেকে মুক্ত করতে সরকারি গণপরিবহন সেবা বাড়ানোর পাশাপাশি দরকার প্রশাসনিক নজরদারি। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।